অনেকদিন পর সেই ব্যাঙ্গালোর থেকে প্ল্যান করে এসেছে, পুজোয় আসলে মামুনিকে নিয়ে এখানে আসবো আমরা।
নমস্কার, Arunimar Choto Poribar সকলকে স্বাগত। শুভ সকাল সকলকে। একজন আমার ব্লগের কমেন্টসে লিখেছিল যে হোম ট্যুরের কথা, তো তখন মনে হয়েছিল যে প্রথমে শুরু করব আমাদের নিজেদের বাড়িটা দিয়ে। রানাঘাটে এসেছি গত রাত্রি, তারপর একটা সুন্দর সকাল দিয়ে বাড়িটা শুরু। এটা আমার ঘর, এখানে দেবায়নের একটা ছবি আছে ছোটোবেলাকার, আর পিছনে যে ছবিটা ওটা আমার বিয়েতে গিফট পাওয়া। আর ওই যে দূরে দেখা যাচ্ছে নীল রঙের বিল্ডিং, ওটা রানাঘাট কলেজ। আর এটা খুব পছন্দের একটা জিনিস, হ্যান্ডমেড অবশ্যই। আর এটা আমার পছন্দের আয়না। এটাও এই মানে এই ওয়ার্ড্রপটা আগে একদম ভর্তি থাকতো, কিন্তু এতদিন বাদে এসেও দেখছি এটা বেশ ভর্তিই লাগছে। একদম নিজের পছন্দের সব কিছু দিয়ে এই ঘরটা সাজানো। আর এই যে আমার হারমোনিয়াম, অনেক দিন পর যেন স্পর্শ করলাম, এক আলাদাই অনুভূতি। আর বেডরুমের সাথে ঘরোয়া যে বারান্দাটা, এটা ভীষণ পছন্দের দেবায়ন এবং আমারও। আর এটাকে সুন্দর করে গাছ দিয়ে সাজানোর চেষ্টা যখনই করছিলাম তখনই আমাদের ব্যাঙ্গালোরে ডাক পড়ল। এই সব কিছু ছেড়েই আমাদের চলে যেতে হয়েছে। আর ওপরে ওই ডোরবেলটাও আমারই কেনা। এই গাছগুলো ভীষণ ভালো লাগে। আর যখন বৃষ্টি হয় তখন এই ওপরের প্রথম, দ্বিতীয় আর ওদিকের ওই তৃতীয় গাছ, এই তিনটে গাছই একদম সুন্দরভাবে জল পেয়ে সতেজ হয়ে ওঠে। এটা হচ্ছে আমার সাম্রাজ্য বলা যায়, একদম নিজের সাম্রাজ্য। নিজে হাতেই সবটা গুছিয়ে রেখে একটা অন্য জায়গায় চলে যাওয়া, এটা বড্ড কষ্টের। তাই অনেক দিন বাদে যেন এটার অনুভূতি পাওয়া। বারান্দা থেকে যে দরজাটা আসছে, এই দরজাটার সাথে কানেক্টেড হচ্ছে এই ডাইনিংটা। আর আমাদের ডাইনিংয়ের মধ্যে দিয়েই সিঁড়ি উঠে গেছে। আর এই যে এই ওয়ার্ড্রপটা, এটাও আমার অনলাইনেই কিনেছিলাম বেশ কিছুদিন আগে। আর এদিকে কিচেনটাও একদম রেডি করা, সুন্দর সবটাই গোছানো। আর এটা হচ্ছে নিচে যাবার যে সিঁড়ি সেটা। আর এই ডাইনিং দিয়েই আমার একদম বাঁ দিকে যে ঘরটা, এটা ছিল আমার বিজনেসের ঘর। এটাকে এখন শুধুমাত্র ঢেকে রাখা হয়েছে, কারণ এই ঘরটা একদমই এখন আর ব্যবহৃত হয় না। আমি এই দিকে বসেই, এই কোনাটায় বসেই লাইভ করতাম, অনেক স্মৃতি। আর এখানে আমার অনেক বই ছিল, কিছু বই নিয়ে গেছি আমি ব্যাঙ্গালোরে, কবিতার, গানের ডায়েরি আর এই দিকে যে জানালাটা, এই জানালাটার সামনে রোজ সকালে উঠে আমি জল খেতাম। আর ওই যে পুজোর প্যান্ডেল কিন্তু হয়ে গেছে। আর এই যে এটা নীল রঙের বিল্ডিং, এটা কিন্তু রানাঘাট কলেজ। ঘরটা এখন পুরোই ফাঁকা, খা খা করছে। আর একটা টাইমে, মানে গত বছর এই পুজোর সময় আমার ঘর একদম শাড়িতে পরিপূর্ণ থাকতো, এখন সবটাই জায়গা বদল হয়ে গেছে। তো চলো একটু নিচে যাই। মামনি রান্না করছিল, তো মামনির জন্য একটা গিফট আছে আমার তরফ থেকে, সেই গিফটটা আজকে তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই।
এই যে এইটা ছিল মামুনের একটা গিফট। এটা কেমন লেগেছে তোমার বলো? ভালো লেগেছে?
খুব খুব সুন্দর হয়েছে। আমি এর জন্য হ্যাঁ, আমার পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর কালারটাও যেমন এমনি স্টিলের ইয়েটাও সুন্দর।
মামুনি ওটা দিয়েই মুছে যাচ্ছে সারাদিন। হ্যাঁ এটা হুম
আমার অনেকটা জায়গা আমি পেয়েছি, আগের ওভেনটা অনেকটা বড় ছিল, কিন্তু হ্যাঁ স্লিকের উপর খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ, ভীষণ একটা শখের জিনিস আমাকে দিয়েছে উষা, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ বেশ স্লিম দেখতে সুন্দর বেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিকেলের দিকে চলে গেছিলাম এম বাজারে। এটা নতুন, এবার পুজোর আগে উদ্বোধন হয়েছে এম বাজার। ভীষণ ভিড় হচ্ছে, সবাই যাচ্ছে, তাই আমরাও ভাবলাম একটু দেখি কি কি কালেকশন আছে। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে বেরিয়ে আমরা যে শপিং করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো এবার একটু অন্য কোথাও যাওয়া যাক।
হ্যাঁ একদম,
কোথায় বসবো? কোথায়?
আমরা এটাতেই বসতাম।
আমরা চলে এসেছিলাম রানাঘাটের রেস্ট্রো কোয়ালিয়া ক্যাফেতে। এখানে আমি আর দেবায়ন আগে অনেক এসেছি, মানে ব্যাঙ্গালোর যাবার আগে, তাই আজকে ভাবলাম মামনিকে নিয়ে একটু চলে আসি। এই ভাইয়ের খাবারগুলো খুব ভালো লাগে আমাদের।
কতদিন পর এলে?
অনেকদিন পর সেই ব্যাঙ্গালোরে থাকতে প্ল্যান করে এসেছি যে পুজোয় আসলে মামুনিকে নিয়ে এখানে আসবো। আমরা আগে খেতাম এত, আর ওর কোয়ালিটি এতটাই ভালো যে বারবার মনে হয় আসি।
হুম। এটা সেট আপটা নতুন করেছে, তুলেছো এটা?
হ্যাঁ
এই জায়গাটা ওপেন ছিল, কিচেনের জায়গাটা এসি বসিয়েছে। হ্যাঁ বস।
এই ভাইয়ের কাছে এলে ও আমাদের খুব মানে নতুনত্ব ধরনের জিনিস খাওয়ায়। তো ও বললো এটা দিদি ট্রাই করে দেখো। এটা ছিল চাইনিজ বাও। তো দেখি টেস্ট করে কেমন লাগে।
কেমন লাগছে মামুনি? খাও খাও, কেমন লাগছে? ভালো।
আমরা তারপর নিয়ে নিয়েছিলাম সুইট লেমন সোডা, আর তার সাথে ছিল পিৎজা। তো সবটাই ভালো এবং ওর হাতের রান্নার ওপর ভরসাও আছে আমাদের, তাই তো ছুটে আসা। তো চলো খাবারগুলো কমপ্লিট করি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি।